আমরা মাত্র ওমরা ওমরা পুরাটা সম্পন্ন করতে পারি নাই, মাত্র তাওয়াফ শেষ করে তারপর বসে আছি। ফজর নামাজ হবে, আজান হয়ে গেছে, ফজর নামাজ হবে চারটা। ক্লক টাওয়ারের ঘড়িতে দেখাচ্ছে চারটা পনেরো ক্লক টাওয়ারের ঘড়িতে। আল্লাহর ঘরের কাছে বসে থাকতে অনেক শান্তি শান্তি লাগে। একদম ফজরের ওয়াক্তে আজ আবাবিল পাখিগুলো উঠছে, আর খুব শান্তির একটা পরিবেশ, মনে যেন বেহেশতের থেকে হাওয়া আসতেছে। এত গরম কিন্তু এই জায়গাটা ঠান্ডা একটা বাতাস, খুব শান্তি শান্তি একটা আমেজ আছে। ওই পাশে ছেলেরা বসছে আর পুরা মসজিদ ভরা তো মানুষ। আমরা ওমরা করতে এসেছি বলেই আমরা তাওয়াফ করে এই কাবার সামনে এই জায়গাটায় আমরা বসার সুযোগ পেয়েছি আল্লাহর রহমতে। তো নামাজের পরে আমরা ইনশাল্লাহ সাই করতে যাব। এই যে এটা, এটাই সাই এরিয়া, পিছন দিয়ে সবাই যাচ্ছে, ঢুকতেছে সাই এরিয়াটা। তো এখন ছেলে মেয়ে আলাদা বসতে হয়। হারুন বসেছে মেয়েদের আদার সাইডে, ওটার ভেতরে, ব্যারিকেডের ভেতরে। তা ও বললো যে সাই করতে যাব কি না, কারণ চারটা আটত্রিশে হবে ফজর নামাজ হবে, নামাজ হবে চারটা আটত্রিশে। আমি বললাম যে এখানে আসার সুযোগ পাওয়া যায় না, কারণ ওমরা ছাড়া এই এরিয়ায় ঢুকতে দেয় না, আর ওমরা করতে হলে তো এহরাম পরে আসতে হবে। তো এই জন্য একটু বসে থাকি, কারণ এই সময়ে এই যে ফজরের ওয়াক্তর এই সময়ের যে একটা মানে একটা পবিত্রতা, স্নিগ্ধতা, মনে হয় যেন মানে পৃথিবীর সাথে একটা বেহেশতের কানেকশন হয়ে গেছে। সেই জন্য বসে আছি। আল্লাহ হাফেজ।